ময়মন সিংহ তিন গৌরীপুর আসনে বিএনপি'র মনোনয়ন প্রত্যাশী গৌরীপুরের কৃতি সন্তান ডক্টর মোহাম্মদ আব্দুল সেলিম। আসসালামু আলাইকুম। এডিপি বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমা আহমেদ। ময়মন সিংহ থেকে মোহাম্মদ মাসুদ আলম ভাইয়ের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থিত রাষ্ট্র কাঠামো মেরামতে একত্রিশ দফার লিফলেট বা প্রচারপত্র হাতে ডক্টরস অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশ এর সাবেক সিনিয়র সহসভাপতি ময়মনসিংহ উত্তর জেলা বিএনপি ও গৌরীপুর উপজেলা বিএনপির সিনিয়র সদস্য ময়মনসিংহ তিন গৌরীপুর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী গৌরীপুরের কৃতি সন্তান ড মোহাম্মদ আব্দুল সেলিম গৌরীপুর নির্বাচনী এলাকার বিভিন্ন পাড়া মহল্লায় হাটবাজার বিতান শহর সর্বসাধারণের সাথে জনসংযোগ অব্যাহত রাখছেন তারই ধারাবাহিকতায় শুক্রবার গৌরীপুর উপজেলার তিন নং অচিন্তপুর চার নং মাওহা ইউনিয়ন ও পাঁচ নং ইউনিয়নের কেন্দ্রস্থল শাহগঞ্জ শহর ও বালিকা উচ্চ বিদ্যালয়ে সারাদিনব্যাপী ফ্রি চিকিৎসা সেবা কার্যক্রমের মাধ্যমে সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের জন্য বিশেষ করে যারা সুবিধা বঞ্চিত অসহায় দরিদ্র তাদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থাপত্র প্রদান ও বিনামূল্যে ঔষধ সরবরাহ করেন ডক্টর মোহাম্মদ আব্দুল সেলিম বলেন মানব সেবা সবচেয়ে বড় ইবাদত আসুন আমরা একসাথে বদলে দিই সমাজের চেহারা মানব সেবাই হোক আমাদের অঙ্গীকার মানুষের পাশে দাঁড়ানোই প্রকৃত মানবতা আপনারা পাশে থাকলে আমরা আগামী দিনে ভালো কিছু করতে পারব, তিনি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য উপস্থিত সকলের নিকট দোয়া ও সবার সুস্বাস্থ্য কামনা করেন তিনি ইতিমধ্যে তার নির্বাচনী এলাকার প্রতিটি জনগুরুত্বপূর্ণ স্থানে বিভিন্ন সময় ফ্রি চিকিৎসা সেবা প্রদান করে সাধারণ মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন দীর্ঘদিনের রাজনৈতিক ও পেশাগত জীবনে তিনি অত্যন্ত বিনয়ী ও ভদ্র মানুষ হিসেবে সমাজে স্থান করে নিয়েছেন জানা যায় করোনাকালীন সময়ে ও বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে জীবনের ঝুঁকি নিয়ে বাংলাদেশের বিভিন্ন স্থানে তিনি চিকিৎসা সেবা প্রদান করেছেন ময়মন সিংহের বিশিষ্ট লেখক সাংবাদিক মোহাম্মদ সাইফুল আলম বলেন মানুষের জন্য মানুষকে সেবা দেওয়ার জন্য সেবা ব্রত নিয়ে এই পেশায় তিনি এসেছিলেন সেই পেশায় লাখ লাখো মানুষকে সেবা দিতে পেরে তিনি আজ গর্বিত মানব সেবার ব্রত নিয়ে আব্দুল সেলিম ডাক্তারের মতো এমন গুণী মানুষ বাংলার প্রতিটি ঘরে জন্ম হোক এটাই সাধারণের প্রত্যাশা উক্ত কার্যক্রমে উপস্থিত ছিলেন সাংবাদিক মাসুদ আলম সহ স্থানীয় বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার কর্মকর্তা সাংবাদিক প্রমুখ